ভক্তদের অপেক্ষা যেন পুরাচ্ছেই না ব্রাজিলের সবচেয়ে বড় তারকা তিনি কিন্তু মাঠের ফুটবলের নান্দনিকতার বদলে মাঠের বাইরেই অনেকটা সময় পার করছেন নেইমার জুনিয়র প্রজন্মের অন্যতম মেধাবী এই ফুটবলারের কেরিয়ারের বেশিরভাগ সময় পার হয়েছে হাসপাতালের বেডে এবার কুফা আমেরিকায় নেইমার তাকছেন না সেটা নিশ্চিত ছিল আগেই তবু নামটা যেহেতু নেইমার তাকে নিয়ে আগ্রহ থাকবেই এটাই খুব স্বাভাবিক ব্রাজিলিয়ান এই তারকা মাঠের বাইরে দীর্ঘদিন ধরে কবে নাগাদ ফিরবেন তাও স্পষ্ট সম্প্রতি সৌদি লীগ জেতার পর আল হেলালের যাত্রীতে দেখা গিয়েছে তাকে এতটুকু ছিল নেইমার কেন্দ্রিক কবর এবার অবশ্য নেইমারের দেখা পায়নি ফুটবল দুনিয়া আমেরিকার দলে ডাক পাননি ব্যস্ত আছেন রিহাব নিয়ে এরই মাঝে নেইমারের ক্লাব আল হিলালের কোচ কুরহ জেসুদ দুঃসংবাদও দিলেন ব্রাজিল ভক্তদের জন্য সৌদি আরবের রাজধানী রিয়াদের সাংবাদিকদের মুখোমুখি হয়ে জেসুস বলেছেন আমি যতদূর জানি নেইমারকে সেরে ওঠার জন্য যে সময় দেওয়া হয়েছে এবং এ ধরনের চুট থেকে পুরোপুরি সেরে উঠতে যে সময় লাগে সেটা কমপক্ষে দশ থেকে এগারো মাস আমরা যদি হিসাব করি তাহলে প্রাক মৌসুমের প্রস্তুতি থেকে পাওয়া যাবে না তাকে কুচের বক্তব্য থেকে এটা পরিষ্কার চলতি মৌসুম তো বটেই আগামী মৌসুমের শুরুতেও নেইমার জুনিয়রকে পাওয়া নিয়ে আছে সন্দেহ তার অর্থ এই মৌসুম এখানেই শেষ তার জন্য যেখানে পূর্ব মৌসুমে আল হিলালের হয়ে নেইমার খেলছেন মাত্র পাঁচ ম্যাচ এর আগে হাঁটুর লিগামেন্ট ছিঁড়ে যাওয়ার কারণে গত বছরের নভেম্বর মাসে নেইমারের অস্ত্রোপাচার হয় এরপর ডিসেম্বরে ব্রাজিলের দলের চিকিৎসক রোদ্রিগু লাসমার কোপা আমেরিকায় নেইমারের খেলার সম্ভাবনা নাকচ করে দেন গত ফেব্রুয়ারিতে হিলালে যোগ দেন নেইমার ক্লাবের অধীনেই ফিটনেস ফিরে পেতে কাজ চালিয়ে যাচ্ছেন